সম্মানিত ভিউর্স আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব ইএফটিতে জটিলতা একাধিক প্রশ্নের উত্তর দিল ইএমআইএসএল বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ইএফটি জটিলতা একাধিক প্রশ্নের উত্তর দিল ইএমআইএসএল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে তথ্যগত ভুল থাকলেও সাড়ে তিন লাখের বেশি শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়েছে তবে নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন ভাতা বন্ধ করার কথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ইএমআইএসএল সেল জানিয়েছে এখন পর্যন্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের পরিচয় পত্র ভ্যালিড এবং ব্যাংক হিসাব সঠিক এবং সচল আছে তাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস ঈদের আগেই দেওয়া হবে তারা বলছেন তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছিলেন তাদের তথ্য এডিট করে পুনরায় দিতে বলা হয়েছে এবং প্রায় সকলে দিয়েছেন পুনরায় প্রাপ্ত তথ্য এবং জানুয়ারি মাসে নতুন এমপিওভুক্ত জনবলের তথ্য আইবা আছে যাচাই এর জন্য প্রেরণে কার চলছে যাচাই আনতে সঠিক প্রমাণিত হলে ঈদের আগেই তাদের বেতন প্রদানের চেষ্টা করা হবে প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাঙ্ক হিসাব ইনেকটিভ বলেছিল ব্যাংক থেকে তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি ইতিমধ্যে অনেকেই ব্যাঙ্ক হিসাব সচল করেছেন তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হচ্ছে যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে তাদের বেতনও ঈদের আগেই দেওয়ার চেষ্টা চলছে সাধারণত ব্যাংক লোন থাকলে বা ব্যাংকে টাকা কম থাকলে হিসাব ইনএক্টিভ বা ফ্রিজ থাকে এছাড়া সোনালী এবং অগ্রণী ব্যাংক কিছু তথ্য ভুল দিয়েছিল তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনভ্যালিড প্রমাণিত হয়েছিল তাদেরও বেতন দেওয়া সম্ভব হয়নি ইএমআইএস জানিয়েছে নভেম্বর দুই মাসের এমপিও অনুসারে যাদের এমপিও সিটের নাম জন্ম তারিখ পদবী বা বিষয় ভুল আছে তারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নেবেন এনআইডিতে বা ব্যাংকের তথ্যে ভুল থাকলে নির্বাচন কমিশন অফিস বা ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে ডট স্পেস বা হাইফেল এর মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নেই এমপিও শিট এনআইডি ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় তথ্য এক এবং অভিন্ন হতে হবে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত এবং কর্মরত সকল শিক্ষক কর্মচারীর বেতন প্রদান স্বাভাবিক না হওয়া পর্যন্ত লট চলমান থাকবে ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে